টাকা ডিসকাউন্ট।
আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার অনলি। আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো। একদম নিউ কন্ডিশন, কোনো দাগ টাগ নেই বুঝছেন।
আর ভিভোর এখান থেকে শুরু করে এ পর্যন্ত সব কার্ভ ডিসপ্লে।
জি জি কার্ভ ভাইয়া বি টোয়েন্টি নাইন ভাইয়া মাত্র তেষট্টি থেকে এটা।
ওকে, এটা কত দিবেন ভাইয়া? এস টোয়েন্টি থ্রি আলট্রা শুরু হবে তেষট্টি হাজার টাকা থেকে, আর শেষ হবে কোথায়?
জি ভাইয়া শেষ সত্তর হাজার, বেশি না, পঞ্চান্ন হাজার।
সত্তর হাজার। জি,
এটা দিব মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
জাস্ট ভাইয়া কিন্তু একটা বিষয় ভালো লাগে, সবকিছু বলে দেয়, দুইটা তিনটা চারটা।
অনেকগুলো আছে ভাইয়া। জি একশো পঁয়ষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু এই যে এই কালারটা আবার আপুরা দেখতে পারেন, এটাই এটাও পাঁচশো বারো জিবি, এটাও পাঁচশো বারো জিবি,
জি ফোর ফাইভ সাতাত্তর হাজার টাকা, মানে আশি হাজার টাকা নিচে ফার্স্ট আমরা অফার করলাম। আশি হাজার টাকা নিচে দুশো ছাপ্পান্ন জিবি পাওয়া যায় না, আমরা পাঁচশো বারো জিবি সাতাত্তর হাজার টাকা রেট দিলাম।
একদম
পঞ্চান্ন হাজার, এটা দিব মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন প্রো প্লাস আমরা এটা অনেক কমে দিয়ে দিব আজকে, মাত্র সতেরো হাজার টাকায় দিব ভাই, সতেরো হাজার টাকা।
কত ভাইয়া
ভিভোর সবচেয়ে হট কেক ভিভোর ভি ফর্টি প্রো, এটা আমাদের রেগুলার প্রাইস।
নেবেন নিবেন বা চিন্তা করতেছেন, ফোর সিক্সটা কিন্তু অ্যাভেলেবেল পাই না আমি, এই সবে কিন্তু নিতে পারেন, জাস্ট সুপার মিন্ট কন্ডিশন, হাজার পাঁচশোই থাকবে।
জি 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 পঁচিশ হাজার পাঁচশোই থাকবে
ওকে, যারা যারা নিতে চান দ্রুত কল দিবেন।
না। আমরা আজকে ফোরটিন প্রো ম্যাক্স এর প্রাইসে ফিফটিন প্রো ম্যাক্স দেবো। জি একানব্বই হাজার টাকায় fifteen pro।
Fifteen pro, thirteen pro max বিয়াল্লিশ হাজার টাকা, Display change.
জি বিয়াল্লিশ হাজার টাকায় thirteen pro max।
সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সুস্বাগতম নতুন একটা ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন স্যামসাং এর king S twenty four ultra. এরকম যত মানে ভালো ভালো কোম্পানির কিং ফোনগুলি, যেমন ওয়ানপ্লাস, ভিভো, ওপ্পো, রিয়েলমি, তারপর স্যামসাং, মানে সকল ব্র্যান্ডের ফোন কিন্তু একটা শপে পেয়ে যাবেন। জাস্ট ভালো ভালো কন্ডিশন, এবং আপনারা যারা ইউজ ফোন কিনতে ভয় পান যে কোথা থেকে কিনবো, কেমন কি হয়, সার্ভিসিং হয় বা বিভিন্ন ধরনের হিস্টোরি থাকে, তো তারা কিন্তু অবশ্যই আজকের ভিডিও দেখার মাধ্যমে একটা ফোন নিতে পারেন। ঠিক আছে, ভালো ভালো কালেকশন রয়েছে। স্পেশালি আমার হাতে দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি ফোর আলট্রা রয়েছে তিন পিস, এখানে দেখছে অনেক কালেকশন রয়েছে। এই সকল কালেকশন কিন্তু আপনারা বেস্ট এবং বেস্ট প্রাইসে নিতে পারেন। যেহেতু বিজয় মাস ষোলোই ডিসেম্বর বা ষোলোই ডিসেম্বর উপলক্ষে যারা এই মাস একটা ফোন নেবেন, তারা কিন্তু আজকের ভিডিও দেখার মাধ্যমে একটা ফোন নিতে পারেন। আশা করি ভালো প্রোডাক্ট হবে, ভালো প্রাইস হবে। আর আমার সাথে যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন, ভাইয়ার সাথে অবশ্যই পরিচয় হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এক কথা বলবেন, আজকে প্রাইস কেমন দিবেন?
ভাইয়া আজকে ডিসেম্বর মাস, বছরের শেষ, বছরের শেষ অফার, ধামাকা অফার, গরম অফার।
একদম। আর জাস্ট যারা এস টোয়েন্টি ফোর আলট্রা নেবেন, থ্রি আলট্রা নেবেন, টু আলট্রা নেবেন, ওয়ান আলট্রা নেবেন, স্পেশালি যারা একটু বেশি দামি অর্থাৎ ফ্ল্যাগশিপের যারা বাজেট রাখছেন, তারা আজকের ভিডিওটি দেখলে দেখা যায় ফ্ল্যাগশিপ ফোনটাই রেগুলার প্রাইস থেকে দুই চার পাঁচ দশ পনেরো বিশ হাজার টাকা পর্যন্ত অফার পেতে পারেন। কিভাবে পাবেন সেটাই দেখার বিষয়। তো চলুন একদম কথা বাড়াবো না, আমরা ভিডিওটি দেখি অর্থাৎ উপভোগ করি। That's it.
জি ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে কিন্তু আমাদের অনেক পরিমাণ মানুষ ভালোবাসা দিয়েছে, সাপোর্ট দিয়েছে, লাইক দিয়েছে, কমেন্ট দিয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ, আমি সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাই।
অবশ্যই।
আপনারা যারা দূর দূরান্ত থেকে বিশেষ করে পার্সেলের মাধ্যমে আমাদের উপরে ভরসা করে বিশ্বাস করে প্রোডাক্ট নিয়েছেন, আপনাদের সবার সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের এরকম ভালোবাসা পেলে আমরা অবশ্যই আপনাদের এই ভালোবাসার কারণে আজকে আমরা সব প্রোডাক্ট অফার প্রাইজে দিব ইনশাল্লাহ। আহ আর হচ্ছে আমি প্রথমে বলে নিই, আপনারা যারা দূর দূরান্ত থেকে কুরিয়ারে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের কোনো প্রোডাক্ট নিতে হলে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে যোগাযোগ করবেন। এই নাম্বারে আপনি বিকাশ, নগদ বা রকেটে আপনি দু হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স পাঠাবেন, আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট দেখে বুঝে শুনে বাকি কন্ডিশনে দিয়ে দিব, টাকা পেমেন্ট করে আপনার প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এই সুবিধা আছে।
আচ্ছা, আর ফোনে যদি কোনো প্রবলেম হয় দশ দিনের ভিতরে চেঞ্জ,
আমাদের যদি কোনো প্রবলেম হয়, ঢাকার কাস্টমারদের জন্য আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই এবং ঢাকার বাইরের কাস্টমারদেরকে আমরা বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই।
ওকে, এর ভিতরে যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে যে কোনো ফোন নিতে পারবেন।
জি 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 জি
ওকে, তো আমরা শুরু করে দেই ভাইয়া। আনকমন ফোন রয়েছে দেখা যাচ্ছে, রেড ম্যাজিক।
রেড ম্যাজিক ভাইয়া নাইন প্রো, সবার একটা কাঙ্ক্ষিত ফোন।
জি একদম ক্রাশ।
ফোনটা দেখান, সবার ক্রাশ।
জি,
এটা বক্স সবকিছু আছে, এটা একদম নতুন, এটা ইউজ হয়েছে মাত্র বিশ থেকে পঁচিশ দিন, বেশি দিন ইউজ হয় না, একদম নতুন ডিভাইস আছে। আজকে অফার প্রাইস এটা দিয়ে দিব ভাইয়া। আমি জানি মার্কেটে কেউ বিরানব্বই, তিরানব্বই, পঁচানব্বই এর নিচে বিক্রি করে না, এটার প্রাইস দিব মাত্র একাশি হাজার।
রেড ম্যাজিক নাইন প্রো
জি মাত্র একাশি হাজার ভাইয়া।
দেখেন, red magic nine pro full box. আচ্ছা, ক্যামেরা, তারপর ফিচার, ডিজাইন সবই কিন্তু আনকমন।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন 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 অবস্থা দেখছেন, পুরাই গেমিং ফোন।
জি ভাইয়া, গেমিং ফোন।
হ্যাঁ,
আজকে তো বললাম ভাইয়া সব অফার প্রাইসে থাকবে।
সব অফার।
আজকে সবাই আমাদের অনেক কাস্টমার চাইতেছিলেন যে ভাই কম বাজেটে এস টোয়েন্টি ফোর আলট্রা দরকার, কম বাজেটে কম এস টোয়েন্টি ফোর আলট্রা দরকার। আমাদের যে ডিভাইস গুলো আজকে অফারে দিব এগুলো আসলে আমাদের কম বাজেটের ডিভাইস না। আমরা অফারে দেওয়ার কারণ বলে দিচ্ছি, যেমন আমাদের দুইটা এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, আপনাদেরকে দেখাই।
অবশ্যই অবশ্যই
দুইটা এস টোয়েন্টি ফোর আলট্রা একটু কাস্টমারদেরকে দেখিয়ে দিবেন। দুইটা প্রোডাক্টই আমাদের কাছে যে কোনো কারণবশত কলম ছাড়া আসছে, এসপেন নেই।
স্পেন নেই। আচ্ছা, আর সব ঠিক আছে।
জি জি, এই কালোটা হচ্ছে আপনার ব্ল্যাক টাইটেনিয়ামটা পাঁচশো বারো জিবি, যেটা ন্যাচারাল টাইটেনিয়াম গ্রে কালার বলে যেটাকে, এটা দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, একটা হাতে দেন।
যে কোনো একটা হাতে নেন প্লিজ।
আগে দুইশো ছাপ্পান্ন প্রাইস দিবেন, আজকে দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস
আজকে দুইশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা ভাইয়া।
আশি হাজার টাকা।
সাথে আমাদের স্টকে এই কলমটা আছে, এই কলমটা দেওয়া হবে। এটা কিন্তু সবকিছু কাজ করে, আমরা প্রোডাক্টটা দিচ্ছি কলম ছাড়া প্রাইজে, বাট সাথে আমরা কলম দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে আশি হাজার টাকা জাস্ট, শুধু পেনটা থাকবে না।
জি জি, পেনটা থাকবে না, পেন থাকবে কিন্তু কালার ম্যাচ হবে না, ডিভাইসে কোনো ধরনের প্রবলেম নাই, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, অবশ্যই দেখা যায় অনেকের অনেকের আছে জাস্ট পেন কোনো কাজেই লাগে না, তারা কিন্তু এটা নিলে ইভেন সাত হাজার টাকার মতো সেভ হবে।
জি জি,
কেমন? আর পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবিও সেম ভাইয়া, আমরা এই যে এরকম একটা কলম দিয়ে দিব।
জি, আচ্ছা আচ্ছা
আহ কলম আছে, এটা আসলে কিন্তু অনেক দোকানদার বলে না, আমাদের কিন্তু ডিভাইসের কোনো ইস্যু নাই, শুধুমাত্র কলমটা আসে নাই, আমরা কলম অরিজিনাল কলমই দিয়ে দিচ্ছি, সেম কালারের কলম পাইনি এইটাই।
আচ্ছা আচ্ছা,
আজকে পাঁচশো বারো জিবি ভাইয়া নর্মালি আমরা সেল করি চুরানব্বই পঁচানব্বই, এটা এগারো হাজার টাকা কমে দিব ভাই, মাত্র চুরাশি হাজার টাকায়।
পাঁচশো বারো জিবি,
জি, পাঁচশো বারো জিবি চুরাশি হাজার টাকা, মাত্র চুরাশি হাজার টাকা।
মানে এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি পাচ্ছেন only eighty four K.
জি, eighty four কে।
Okay, only just শুধু পেন নেই, আর কোনো প্রবলেম নেই।
জি, শুধু পেন নেই। জি জি, আমাদের যে রেগুলার প্রোডাক্ট আছে, রেগুলার প্রোডাক্টগুলো অফারের পাশাপাশি ওগুলো দেখে দিই, যে এগুলো দুশো ছাপ্পান্ন GB অনেকগুলো আছে ভাইয়া।
অবশ্যই অবশ্যই। S twenty four ultra কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা।
জি, এস টোয়েন্টি ফোর আলট্রা যে আপনার অ্যাজ ইউজুয়াল নর্মাল প্রাইস, এগুলো থাকবে অষ্টআশি হাজার টাকা, এইটি এইট থাউজেন্ড আপনার দুশো ছাপ্পান্ন জিবি।
জি, অষ্টআশি।
এগুলো আপনার মানে সবকিছু ঠিক আছে। আপনার ওই দুইটা মাত্র না ভাই, আমি আপনাকে ভাই আমি প্লিজ এক মিনিট, আপনার এই কথাটা বলছে আমি খুশি হয়েছি।
ভাই আজকে সাতাশি করে দেওয়া যায় না ভাইয়া? সাতাশি পাস করা যায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু আপনার সাথে যে আমাদের পার্সোনাল আলোচনা হয়েছিল, আপনি বলছিলেন যে ভাইয়া সবচেয়ে কম প্রাইসে দিবেন, যেটাতে কমে আর মার্কেটে অন্য কেউ দিতে পারবে না। আমি কিন্তু আপনার সেই কথাটাই রাখছি।
ইনশাল্লাহ, সেটা তো অবশ্যই বলছি ভাইয়া, অবশ্যই
আমি আমাদের কাস্টমারদেরকে বলবো আমাদের আজকের price totally hundred percent fixed price থাকবে। যদি আপনাদের কারো মনে হয় আমাদের কোনো প্রোডাক্টের প্রাইস আমরা বেশি নিচ্ছি, আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ এটা আমাদেরকে জানাবেন, যাতে ভবিষ্যতে আপনাদেরকে কম প্রাইসে এই প্রোডাক্টটা আমরা প্রোভাইড করতে পারি।
অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া। তারপর three ultra
তারপর ভাইয়া S twenty three ultra, S twenty three ultra আমাদের অনেকগুলো ডিভাইস ছিল, এখন অফারের প্রোডাক্ট দুইটা আছে
ভাই, এস টোয়েন্টি থ্রি আলট্রা শুরু হবে কত টাকা থেকে আজকে?
ভাইয়া, মাত্র তেষট্টি থেকে এটা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা শুরু হবে তেষট্টি হাজার টাকা থেকে, আর শেষ হবে কোথায়?
জি ভাইয়া, শেষ সত্তর হাজার, বেশি না।
সত্তর হাজার।
জি
ওকে, তেষট্টি দিয়ে শুরু, সত্তর দিয়ে শেষ ইনশাল্লাহ।
জি, সত্তর দিয়ে শেষ।
সত্তর হাজার টাকা কোনটা ভাইয়া?
এটা আপনার হাতেরটা সত্তর হাজার।
আচ্ছা, আর ওই দুইটা সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এটা আপনার থ্রি আলট্রা আট দুশো ছাপ্পান্ন জিবি, ডিভাইসটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ নাই, কিন্তু কোনো ডেন্ট মাইর খাওয়া বা দাগ নাই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কভার ইউজ করার জন্য হালকা একটু দাগ আছে।
আচ্ছা, মানে ডিসপ্লে যা আছে totally hundred percent pure authentic.
জি জি, এবং পিছনে যে ব্যাকসেল আছে, ব্যাকসেলটাও একদম পিওর, মানে এখানে কোনো দাগ নাই, শুধু বডিতে কভার ইউজ করার কারণে হালকা একটু শ্যাডো পড়ছে, এই জন্য এটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে।
Okay, pure. আচ্ছা আচ্ছা,
এটা ইউএসএ ভেরিয়েন্ট, এটা থাকবে তেষট্টি হাজার টাকা।
জি, এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবিটা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া। জি, আট জিবি, এই ইউএসএ ভেরিয়েন্ট আট জিবি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে পাচ্ছেন সিক্সটি থ্রি কে অনলি।
জি, সিক্সটি থ্রি কে।
ওকে, এটা হচ্ছে আপনার এইট জেন টু প্রসেসর এবং দুইশো মেগাপিক্সেল ক্যামেরা।
জি, দুশো। এই ডিভাইসটা থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু এই যে এই কালারটা আবার আপুরা দেখতে পারেন, আপুদের সাথে এই কালারটা খুব যায় আর কি। তো ভালো প্রাইস আমি মনে করি আর কি। কেমন?
জি, এখানে স্যামসাং এর অফারের প্রোডাক্ট আরো দুইটা দেখাই।
ওকে, আরো দুইটা, মানে আজকে স্যামসাং টোটালি অফার, সব অফার।
টু আলট্রা, জি জি, সব অফার থাকবে। টু আলট্রা এটা হচ্ছে আমার পাঁচশো বারো জিবি, set hundred percent authentic আছে, কিন্তু সেটের যে আপনি কাস্টমারদেরকে একটু প্লিজ বডিটা দেখাই দেন, এটারও কোনো মাইর খাওয়া নাই, কোনো কিছু নাই।
পাঁচশো বারো GB two ultra. Okay okay okay, বডিটা আচ্ছা,
এটা হালকা একটু আপনি পুরাটা সেট একটু দেখাই দেন বডিটা, যদি কাস্টমাররা দেখতে চায়।
এই
এটা হালকা একটু ডেন্টের কারণে এটার প্রাইস থাকবে, আমরা রেগুলার প্রাইস এটা ষাট হাজার টাকা পাঁচশো বারো জিবি, এটার প্রাইস থাকবে মাত্র একান্ন হাজার টাকা ভাইয়া, একান্ন হাজার টাকা।
আজকে মানে ষাট হাজার টাকা regular price, offer price fifty Only.
জি, একান্ন।
Okay, just offer price.
G, fifty one. জি জি, এই ডিভাইসটা একটু দেখান কাস্টমারদেরকে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
অবশ্যই।
ডিভাইসটা দেখেন, কেউ ধরতে পারবে না এটাতে কোনো প্রবলেম আছে কিনা, কিছু আছে কিনা, সমস্যা কিছু না।
এই জাস্ট, তাহলে সমস্যাটা কি ভাইয়া?
আপনি ডিভাইসটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন ডিভাইস। কিন্তু আমাদের যে ভদ্রলোক এই ডিভাইসটা ইউজ করতে হয়, যে দেখেন আপনি একটু ডিসপ্লেটা অফ করলে দেখবেন এখানে একটু দাগ দেখা যায়, দেখছেন গ্লাসে, গ্লাসে একটু দাগ আছে।
হ্যাঁ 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 দেখা যায়। এই জন্য
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার, এটা দিব মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
জাস্ট ভাইয়া কিন্তু একটা বিষয় ভালো লাগে, সবকিছু বলে দেয়।
জি জি,
দেখা যায় কুরিয়ার করে পাঠাইলো, পরে আপনি মানে আবার নক করে বলবেন এই সমস্যা ওই সমস্যা, সেটা যদি ক্লিয়ার করা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু ওটা বলতে পারবেন না।
এরকম কোনো সুযোগ নেই। জি জি
আর সেই জন্য কিন্তু ভাইয়া প্রাইস অনেক লেস করে দিচ্ছে আর কি।
জি জি, S twenty one ultra ভাইয়া, আমাদের আগের ভিডিওতে আমরা একটা প্রোডাক্ট দিচ্ছিলাম আপনাদের চৌত্রিশ হাজার টাকায়, আমরা অনেক সাপোর্ট পাইছি, ওই ডিভাইস খুব অ্যাভেলেবেল ছিল না।
Okay, S twenty one ultra. আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা ডিভাইস নিয়ে আসছি আমরা, এটার প্রাইস গত গত ভিডিও থেকে কম দিব, এটা দিব মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
থার্টি থ্রি কে।
এটা কিন্তু আপনার মানে নতুন সেট যেরকম হয়, আমরা কিন্তু সব অথেন্টিক সেট বিক্রি করি, আমরা কিন্তু রিফারবিশ প্রোডাক্ট বিক্রি করি না।
আচ্ছা
এটা যেহেতু তিন বছর আগের মডেল, এটাতে হালকা পাতলা একটু মানে আপনার দেখলে একদম নতুনের মতো লাগে না, কিন্তু কোনো আপনার ড্যান্ট নাই, মাইর খাওয়া নাই। এটার প্রাইস জি জি hundred percent battery backup, camera resolution, use, পারফরমেন্স সবই ভালো।
আচ্ছা, রেগুলার ইউজ করতে পারবে তো, কোনো প্রবলেম হবে না? আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি থার্টি থ্রি কে মাত্র।
জি, তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান আলট্রা।
আচ্ছা,
এখানে আরেকটা ডিভাইস আছে আপনার স্যামসাং একদম নতুন মডেল, ডিভাইসটা দেখেন লেদার এডিশন F fifty five.
হ্যাঁ, পাশাপাশি রিংটা কিন্তু গোল্ড, গোল্ড টাইপের একটা রিং আছে।
জি জি,
হ্যাঁ, পিছনে লেদার ফিনিশ। দেখেন দেখেন দেখেন, অনেক স্লিম ফোনটা।
এটা কিন্তু একদম নতুন মডেল, এখনো বাংলাদেশে ঢুকেনি।
এফ ফিফটি ফাইভ নাকি ভাইয়া?
জি, F fifty five,
F fifty five, জি এফ ফিফটি ফাইভ।
যেটা আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটার প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া।
হ্যাঁ, দিবেন কত ভাই? টোয়েন্টি সেভেন কে অনলি।
জি
আচ্ছা, সাতাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এফ ফিফটি ফাইভ।
জি, তারপর যে গত ভিডিওতে আমরা আপনার এস টোয়েন্টি ওয়ান প্লাস একটা অফারে দিয়েছিলাম সাতাশ হাজার পাঁচশো টাকায়।
জি, তারপর আজকে ভাইয়া
আজকে এটা অনলি ডিভাইস, গত গত ভিডিওটা ছিল বক্স, এটার প্রাইস দিব মাত্র সাতাইশ হাজার ভাইয়া।
মানে সাতাশ হাজার টাকা পাচ্ছেন এস টোয়েন্টি ওয়ান প্লাস।
যেখানে এস টোয়েন্টি ওয়ান আমরা রেগুলারলি সাতাশ হাজার টাকা বিক্রি করি, এস টোয়েন্টি ওয়ান প্লাস দিয়ে দিলাম আজকে সাতাশ হাজার টাকায়।
হ্যাঁ, সাতাইশ হাজার টাকা।
জি
জাস্ট যারা নেওয়ার কথা চিন্তা করতেছেন, আমি মনে করি এখন নিলে ইভেন ইনস্ট্যান্ট দুই হাজার টাকা সেভ হচ্ছে আপনার।
জি জি জি, এটা হচ্ছে আপনার fifty four, A fifty four, খুব ডিমান্ডেবল।
fifty four, হ্যাঁ, ব্লক করতে পারেন চাইলে। এটা ক্যামেরাটা অনেক ভালো আর কি।
জি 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 জি, একটু কম বাজেটের সেটের ভিতরে ফ্ল্যাগশিপ ডিভাইস, এগুলো খুবই ভালো ডিভাইস।
জি জি, যাদের বাজেট মানে পঁচিশ তিরিশের মাঝামাঝি,
না, এত বাজেট থাকবে না ভাইয়া আপনার।
তাই কত?
জি জি, সরি আমি মডেলটা ভুল বলছি ভাইয়া, এটা এ থার্টি ফোর, A thirty four.
ও আচ্ছা আচ্ছা, A thirty Four দেখতে কিন্তু ওরকমই লাগে আর কি।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ থার্টি ফোর এর প্রাইস।
এ থার্টি ফোর কত? একুশ দিয়ে দেন।
আচ্ছা ভাই একুশ দিলাম, আমার ইচ্ছা ছিল বাইশ হাজার টাকা দেওয়ার, আপনার কথা আমি রাখলাম।
আচ্ছা, একুশ, একুশ হাজার টাকা পাচ্ছেন A thirty four in display fingerprint.
G জি জি, স্যামসাং আমাদের কাস্টমার এত ভালোবাসা দিচ্ছেন যে আপনার Samsung S twenty three, S twenty four আমাদের সব স্টক শেষ, মাত্র দুইটা মানে ইউনিট আছে এস টোয়েন্টি থ্রি এবং এস টোয়েন্টি ফোর এর।
আচ্ছা, তারপর কিউট কিউট ফোন। আচ্ছা আচ্ছা,
এস টোয়েন্টি ফোর এটা পাঁচশো বারো জিবি, জি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি মাত্র বাষট্টি হাজার টাকা ভাইয়া।
পাঁচশো বারো জিবি। আচ্ছা, পাঁচশো বারো জিবি কত দিচ্ছেন আজকে? বাষট্টি হাজার টাকা পাচ্ছেন পাঁচশো বারো জিবি, ফ্রেশ একদম, একদম ফ্রেশ।
জি একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এস টোয়েন্টি থ্রি একশো আঠাশ জিবি।
আর ওইটা ওইটা
আমাদের গত ভিডিওর প্রাইস ছিল, অফার প্রাইস ছিল ছেচল্লিশ হাজার, আজকে আরো পাঁচশো কম ভাইয়া, পাঁচচল্লিশ হাজার পাঁচশো।
আজকে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা জাস্ট অফার প্রাইস।
জি জি জি।
এটা ফ্রেশ কন্ডিশন।
তো স্যামসাং এর ডিভাইস যেহেতু দেখাচ্ছি ভাইয়া, আজকে ফোল্ড সিরিজ দেখাই।
এই যে ফুল একদম সর্বোচ্চ লেটেস্ট।
হ্যাঁ, ফোল্ড সিক্স আমাদের আপনি আগের ভিডিওতে দেখছিলেন, আমরা ফোল্ড সিক্স এর এত ভালোবাসা পাইছি যে আমরা ফোল্ড সিক্স আরো দুই তিনটা অর্ডার করছি, একটা হাতে পাইছি, আরো ডিফারেন্ট কালারে আমাদের ইনশাল্লাহ কালকে পরশু আসবে।
এই যে
আপনি যদি নেক্সট উইকে আমাদের ভিডিও করেন ইনশাল্লাহ ওই সময় দেখাবো যে ফোল্ড সিক্স আমাদের গত ভিডিওতে এক লাখ আট হাজার ছিল, আমরা আজকে আরো এক হাজার টাকা কমাইলাম, এক লাখ সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আরো পাবো। ফোল্ড সিক্স যারা নেবেন নিবেন বা চিন্তা করতেছেন, ফোল্ড সিক্সটা কিন্তু অ্যাভেলেবেল পাই না আমি, এই শপে কিন্তু নিতে পারেন, জাস্ট সুপার।
জি জি।